বেলার লাইভ দেখিয়ে বিকেলের লাইভ দেখালাম, তারপরে আবারও নিয়ে চলে এলাম রাতের বেলার লাইভ নিয়ে। একেবারে এক্সক্লুসিভ আপডেট আজ পূর্ণিমার দ্বিতীয় এবং এই পূর্ণিমার ফলে, সরি, অমাবস্যা দ্বিতীয়া, এই অমাবস্যা দ্বিতীয়ার ফলে উত্তাল হয়ে রয়েছে সমুদ্র। আর সেই সমুদ্র দৃশ্য দেখার জন্য পর্যটকের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর আজ দেখতে পাবো আমরা আজ 8টা 9টা নাগাদ সেই গাড়োয়াল টপকানোর দৃশ্যের ঢেউ তোমাদের চোখের সামনে তুলে ধরবো। এক্সক্লুসিভ আজ রয়েছে। প্রচুর প্রবল বেগে কিন্তু হাওয়া বইছে, হাওয়াতে একেবারে দাঁড়ানো যাচ্ছে না, একেবারে উল্টে ফেলে দিচ্ছে। তবুও আমি তোমাদের জন্য লাইভে এসছি। সন্ধ্যার সময় লাইভে আসবো বলছিলাম, আজ সে কারণে লাইভে নিয়ে এসেছি। তো আজকে কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু উত্তাল রয়েছে সমুদ্র। আর উত্তাল সমুদ্রের চিত্র অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কত পরিমাণে কিন্তু হাওয়া বইছে, প্রচন্ড গতিবেগের সঙ্গে হাওয়া বইছে। আমার আওয়াজ সম্ভবত ক্লিয়ার হবে কিনা জানি না, কিন্তু প্রচুর গতিবেগে হাওয়া বইতে আমরা দেখতে পাচ্ছি। আর সঙ্গে ছুটছে জলীয় বাষ্প কণা, মানে ঢেউয়ের যে কণাগুলো একেবারে দ্রুত গতিবেগে ছুটে আসছে। দারুণভাবে পর্যটকের পরিপূর্ণ রয়েছে সমুদ্র সৈকতগুলি। তো তোমাদেরকে দেখাবো সেই চিত্রটা, কারণ আমার ক্যামেরাতে একেবারে ইয়ে পড়ে যাচ্ছে, ঢেউয়ের যে ছিটকানি জল, সেই নোনা জল একেবারে লেগে যাচ্ছে। তো সে কারণে ক্যামেরাটা একটু অস্পষ্ট লাগতে পারে হয়তো সম্ভবত, বাট আজ কিন্তু দারুণভাবে উত্তাল আমরা দেখতে পাচ্ছি সমুদ্রকে। তো ভয়ঙ্করভাবে উত্তাল রয়েছে সমুদ্র, কতক্ষণ উত্তাল থাকতে পারে তার দৃশ্য অবশ্যই তোমাদের চোখের সামনে তুলে ধরবো। তোমরা প্রত্যেকে তার জন্য অবশ্যই সাথে জুড়ে থাকবে। খুব দারুণ দৃশ্য চলছে আজকে সমুদ্র সৈকতে। দুপুরবেলা দেখেছিলে সেই চিত্রটা লাইভ আকারে দেখিয়েছিলাম তোমাদের প্রত্যেকে। আর এখনো দেখতে পাচ্ছেন প্রবল বেগে কিন্তু ক্রমশই ছুটতে চলেছে। 10টায় রয়েছে পূর্ণ জোয়ার, 10টা 10:30টার সময় রয়েছে পূর্ণ জোয়ার। আর এখন থেকেই শুরু হয়েছে তার রেস। দেখতে পাচ্ছ এখন 7টা 7:30 বাজে, এখনো পর্যন্ত 2 ঘন্টা 2.5 ঘন্টা বাকি রয়েছে পূর্ণ জোয়ার হতে। তথাপি আমরা দেখতে পাচ্ছি এখন থেকে যে পরিমাণের উত্তাল রয়েছে এবং যত পরিমাণের সমুদ্রে জল বেড়েছে, তা অবশ্যই তোমাদেরকে দেখার মতো আজকে দৃশ্য দেখাবো। একেবারে ভয়ঙ্কর পরিস্থিতির দৃশ্য আজকে তুলে ধরবো তোমাদের কাছে। তার জন্য অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে সম্পূর্ণ জুড়ে থাকতে হবে। লাইভটা যতক্ষণ চলবে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন। আর আপনাদের একটাই জিনিসই খারাপ লাগে, আপনাদেরকে বারংবার বলতে হচ্ছে লাইক করার জন্য। এত সুন্দর মোমেন্ট, এত সুন্দর দৃশ্য বাড়িতে বসে দেখছো, বাড়িতে বসে দেখে উপভোগ করছো, বাট লাইক তো করতে পারো। আমরা অনেকটা পরিমাণে পরিশ্রম করে, অনেকটা পরিমাণে আমরা হার্ডওয়ার্ক করে থাকি সমুদ্র সৈকতে, নোনা জল, রোদ, বৃষ্টি সব কিছু নিয়ে, তথাপি তোমাদের কাছ থেকে লাইক একটু আশা করি, তো সেটা পাই না। তো যাই হোক, তোমরা অবশ্যই প্রচুর পরিমাণে আমাদের সাপোর্ট করো। আমরা তোমাদের জন্য দীঘা থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেটটাই নিয়ে আসবো। আর যে চলছে তারই এক্সক্লুসিভ চিত্র, একেবারেই ভয়ঙ্কর পরিস্থিতি দীঘার সমুদ্র সৈকত বর্তমানে চলছে। তো তোমরা অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে। আর যারা চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই প্রত্যেকে বলবো দীঘা সম্পর্কিত সব রকমের তথ্য আমরা সারাক্ষণ দিয়ে থাকি, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত। তো সে কারণে আমরা বলতে পারি, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই লাইভ আপডেটে আসবো তোমরা বাড়িতে বসে সেই এক্সক্লুসিভ আপডেটটা সরাসরি দেখতে পারবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট। আফসার খান, হাই আফসার খান, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ঝটপট করে লাইক করে দিও। UAFC Real hi hi. তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকন ওটাকে নোটিফিকেশনটা অল করে রাখো, তাহলে যখনই লাইভে আসবো দীঘার লাইভ তোমরা বাড়িতে বসে প্রত্যেকে দেখতে পাবে। Chandi Kumar said hi, thank you Chandi Kumar, অসংখ্য ধন্যবাদ। দাস স্টুডিও কম্পিউটার, দাদা ভিডিওগুলো ল্যান্ডস্কেপে করো, তাহলে আরও অনেক জায়গা গিয়ে ভিডিওটা দেখাতে পারবো। বুঝতে পেরেছি, বাট এখন সময় নেই, আর করে তো ফেলেছি। চেষ্টা করবো আগামীকাল করার জন্য, কিন্তু আগামীকালের থেকে আগামী পরশু কিন্তু রয়েছে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস, সেই অমাবস্যার চতুর্থী যেহেতু ওয়েদার একেবারেই ভয়ঙ্কর ওয়েদার রয়েছে, তো ভয়ঙ্কর ওয়েদার এই কারণে বলা হচ্ছে অমাবস্যার কটাল, আর তার সাথে রয়েছে গভীর নিম্নচাপ। আর এই গভীর নিম্নচাপের ফলে কিন্তু আমরা সমুদ্রকে ভীষণ পরিমাণে উত্তাল হতে এখন দেখতে পাচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ জায়গাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, দেখাচ্ছি এখনো পর্যন্ত। আমি শামীম, আচ্ছা ঠিক আছে, thank you তোমাদের প্রত্যেকের জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে দেখতে পাচ্ছ RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বর্তমানে চলছে। চতুর্দিকের ওল্ড দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য তোমাদের কাছে তুলে ধরা আছে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তারই এক্সক্লুসিভ চিত্রটা। ওড়িশা ভিভয়, হাই, thank you, অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিও, যা যা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে বলবো ঝটপট করে লাইক করো, লাইক করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যখনই লাইভ আপডেট আসবো বাড়িতে বসে তার এক্সক্লুসিভ আপডেটটা দেখতে পাবে। সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র চলছে RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট প্রত্যেকটা মুহূর্তে থাকে, আজও ঠিক একই পরিমাণে থাকছে। তো উত্তাল সমুদ্রের সম্পূর্ণ ভয়ঙ্কর রূপটা তোমাদেরকে দেখাবো, তার জন্য সম্পূর্ণ জুড়ে থাকতে হবে শেষ পর্যন্ত। মোহাম্মদ আলমগীর সেট হাই হাই, প্রত্যেকে যারা আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। গতিবেগে কিন্তু আবার সাথে জল উঠছে বা ঢেউ উঠছে, চিত্রতে দেখে বুঝতে পারছো কতটা পরিমাণে জল বাড়তে পারে।
যারা যারা লাইভে আছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে পারো। সুন্দর একটা মুভমেন্ট তোমাদের কাছে তুলে ধরবো। দীর্ঘদিন বাদে আবারও এরকম একটা মুভমেন্ট আমরা পেলাম। যেহেতু ওয়েদার তো আর সবসময় খারাপ হয় না, ওয়েদার খারাপ এবং তার সাথে কটাল, তো অমাবস্যার কটাল এবং ওয়েদার খারাপের কারণে উত্তাল হয়ে রয়েছে সমুদ্র। আর এই উত্তাল সমুদ্রের কারণে চতুর্দিকে কিন্তু বাধা রয়েছে, নিষেধাজ্ঞা রয়েছে প্রশাসনের তরফ থেকে। কারণ দেখতেই পাচ্ছ একেবারে ভয়ঙ্কর গতিবেগে ছুটে আসছে, কেমন করে ছুটে আসছে দেখানো যাচ্ছে। আর যেহেতু প্রশাসনের তরফ থেকে সমুদ্রে নামা একেবারে নিষেধাজ্ঞা রয়েছে, কারণ সমুদ্র প্রচুর পরিমাণে ভয়ঙ্কর হয়ে উঠেছে। আর এই ভয়ঙ্কর পরিস্থিতি কতখানি ভয়ানক হয়ে উঠতে পারে তা দেখার জন্য লাইভের সাথে সম্পূর্ণ জুড়ে থাকতে হবে। সম্পূর্ণ লাইভ আপডেট চলবে দীর্ঘক্ষণ ধরে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশা, তোমাদের আকাঙ্ক্ষা সবকিছুই থাকছে। আর তাকেই নিয়েই আমার এই যাত্রা শুরু। আজকে প্রথম, সরি, আজকে দ্বিতীয় যাত্রা শুরু। প্রথমে দুপুরবেলা লাইভে দেখেছিলাম, আর এখন দেখাচ্ছি রাতের বেলা লাইভ। খুবই দারুণ লাইভ চলবে। তোমরা অবশ্যই প্রত্যেকে কিন্তু মুগ্ধ হয়ে উঠবে, কারণ উত্তাল হয়ে রয়েছে সমুদ্র আর জোয়ার শুরু হয়ে গেছে। ইতিমধ্যে চলছে জোয়ার, পূর্ণ জোয়ার হতে এখন পর্যন্ত সময় বাকি রয়েছে। পূর্ণ জোয়ার রয়েছে তোমার 10:30টায় রয়েছে পূর্ণ জোয়ার, 10:30, 11টা নাগাদ রয়েছে পূর্ণ জোয়ার। তার জন্য অবশ্যই প্রত্যেকে কিন্তু লাইভের সাথে সম্পূর্ণ জুড়ে থাকতে হবে। দারুণ দৃশ্য, একদিকে এই দৃশ্য, তাহলে বুঝতে পারছো 10টার দিকে কি পরিস্থিতি হতে। কেমন পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু ঝড়ো হাওয়ার মতো বইছে হাওয়াটা। 10টা লাইক হয়ে থেকে গেল, লাইক কই, আর লাইক কোথায়? যারা যারা লাইভ আছো আমি বুঝতে পারছি না।